নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়োজন এই প্রতিবেদনের অবতারণা দেখুন হুগলিতে সিপিএমের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং কেন অনুষ্ঠিত হয়েছিল আপনারা নিশ্চিতভাবে এটা জানেন যে হুগলির বিস্তীর্ণ অঞ্চলে বামেদের যে হারিয়ে যাওয়া জমি সেটা কিন্তু পুনরুদ্ধার হতে শুরু করেছে বহুদিন আগে থেকেই এই হুগলির বুক থেকেই শান্তনু বন্দ্যোপাধ্যায় কুন্তল ঘোষেরা যেভাবে টাকা লুট করেছে সাধারণ মানুষের জীবন জীবিকা যেভাবে একেবারে সংশয়ের মধ্যে ঠেলে দিয়েছে তাই সাধারণ মানুষ এখন বামেদের প্রতি আবার আস্থা দেখাচ্ছে দীর্ঘ চৌত্রিশ বছরের শাসনকালে কোনো সময় হুগলিতে এই অবস্থা এই অরাজকতা নেমে আসেনি এবং আপনারা জানেন সিঙ্গুরে যে টাটার ন্যানো কারখানাটা প্রায় সমাপ্ত হয়ে গেছিল সিঙ্গুরের বুকে সেটাকেও বেতারিত করেছে তৎকালীন বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ হারে হারে টের পাচ্ছে সেই হুগলিতেই এই পুজোর আনন্দে আপনাদের আরও আর একটা খবর দিই গত সপ্তাহে যে সমবায় নির্বাচন সংগঠিত হয়েছিল বৈচিত্র্য জামানা সমবায় সমিতিতে সেখানে তেইশটি আসনে জয়লাভ করে একেবারে কার্যত ধূলিসাৎ করে দিল তৃণমূলকে দেখুন এই জয়টা যে বিরাট কিছু বড় জয় এবং আগামী বিধানসভা নির্বাচনে এটা বিরাট প্রভাব ফেলবে সে কথা নিশ্চিতভাবে আমরা কেউ বলবো না কট্টর বামপন্থী বা বাম দরদি সমর্থকও বলবে না তবে এটা বলতে পারি যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় কর্মসূচি থেকে দলীয় সভা থেকে পরিষ্কার বলেছিলেন যে একটা সমবায় সমিতির নির্বাচন কেউ হালকা করে দেখলে চলবে না কারণ এই সমবায় সমিতির নির্বাচন স্কুল নির্বাচন কলেজ নির্বাচন ছাত্র সংসদের নির্বাচন এগুলো থেকেই কিন্তু বড় নির্বাচনের আভাসটা পাওয়া যায় এবং এই সমবায় নির্বাচনে যেহেতু টাকা পয়সার বিষয় থাকে একটা সমবায় সমিতির পরিচালন সমিতির উপরে সেই সমবায় গচ্ছিত টাকা সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা সেটা সুরক্ষিত থাকার জন্য কাদেরকে নির্বাচিত করছে সেখানকার সদস্যরা এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ভরসাটা কাদের উপর থাকছে ঠিক একই রকম এই দেশ এই রাজ্য কাদের উপর কাদের শাসনে যাবে এই ইঙ্গিতগুলো এখানে কিন্তু পরিষ্কার হয়ে যায় এবং সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পর খাওয়া রাজনীতিবিদ একেবারে হাতর তালুর মতো যেহেতু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অলিগলি চেনেন এবং একই সাথে মানুষের পালসটা ভালো করে বুঝতে পারেন তাই এই সমবায় সমিতির নির্বাচনগুলোকে একেবারে পাখির চোখ করে তার দলীয় নির্দেশে কর্মীদের বলেছিলেন যে কোনো রকম যেন একটা সমবায় সমিতিও হাত না হয় কিন্তু উপায় আর কিছু নেই অনেক চেষ্টা করেও এই হুগলির বৈচি জামানা সমবায় সমিতিতে প্রাণপাত তারা করেছিলেন যে সমবায়টা যাতে আবার হাতে রাখতে পারে কিন্তু এখানে সিপিএম বামেরা যেভাবে তারা দাঁতে দাঁত কামড়ে একেবারে শেষ পর্যন্ত লড়াই দিল এবং তার পরেই একেবারে ক্লিন সুইপ তেইশ আসনে জয়লাভ এবং তারা ভোটটা গড়বে সুতরাং এই সুন্দর আবহে এই যে পুজোর আবহে যারা বামপন্থী মনোহ্ন দর্শক বন্ধুরা রয়েছেন তারা যার পর নয় খুশি হবেন এই খবর শুনে কিন্তু এখানেই শেষ নয় আমি বারবার বলছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অলিগলিতে আমরা যেহেতু প্রত্যেক দিন খবরটা তুলে আনার চেষ্টা করছি এবং গ্রাউন্ড রিয়েলিটি এটাই বলছে যে সাধারণ মানুষ কিন্তু যারা পাশ থেকে সরে গেছিলেন যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন সিপিএমের উপর বিরাট রাগে তারা কিন্তু আবার বুঝতে পারছেন যে চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়াটা আসলে বোকামি তাই আবার তারা সিপিএমকে ফেরানোর জন্য বামেদেরকে ফেরানোর জন্য বদ্ধপরিকর হচ্ছে দিকে দিকে নিজেরাই ব্যারিগেড গড়ে তুলছে এবং তৃণমূলের অপশাসন এবং তৃণমূল বিজেপি যে একই মুদ্রা এপিড ওপিড এটাও বুঝতে পারছে তারা তাই বিজেপিকে নয় এখন সেই বিজেপিতে যে সমস্ত বামপন্থী মনোভাবাপন্ন দর্শকরা চলে গেছিলেন তারা কিন্তু ফিরে আসছেন শুধু তাই নয় যে সমস্ত মানুষ চৌত্রিশ বছরের কিছু কিছু তাদের ভুলভ্রান্তি বামেদের সেগুলোতে বিতঃস্রদ্ধ হয়েছিলেন মনক্ষুণ্ণ হয়েছিলেন এবং তৃণমূলকে বেছে নিয়েছিলেন এই পশ্চিমবঙ্গের মসনাদে বসানোর জন্য সেই অংশটাও কিন্তু মোহভঙ্গ ঘটেছে এবং তারা বুঝতে পারছে যে হয়তো সাময়িক রাগ করেছিলেন বামেদের উপরে কিন্তু সামগ্রিকভাবে বামেরা যে কাজটা করেছে নিরবিচ্ছিন্নভাবে সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষের হাতে কাজ মুখে ভাত তুলে দেওয়ার যে নিরলস পরিশ্রম করেছিলেন আর এই আজকের যে ছাত্র যুবরা যারা নতুন প্রজন্মকে এখন দিশা দেখাচ্ছে তারা লোভ মোহ ত্যাগ করে এক একজন বড় বড় শিক্ষিত ডিগ্রিধারী তারা কিন্তু নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যকে বন্ধ করে রেখে শুধুমাত্র রোদে পুড়ছে জলে ভিজছে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবে বলে তাই লাল ঝান্ডার দীপ্ততা তাই লাল ঝান্ডার আওয়াজ প্রতিদিন যেন মুখরিত হচ্ছে প্রত্যেকটা অলিতে গলিতে পার্কে মাঠে ময়দানে সুতরাং এই চিত্রের ঔজ্জ্বল্য যদি আপনারাও একই রকম দেখতে চান তাহলে এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু হাজার ছাব্বিশের আগে একটা জনমত গঠনের জন্য এগুলো ভীষণ সহযোগী ভূমিকা নিশ্চিতভাবে পালন করবে ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন